তুমি একটা গায়র আলেম, আমার সঙ্গে কথা কেন বলতে না?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হাদিস নিয়ে আসতে
থাক থাক থাক, দাঁড়াও।
তুমি গায়ের আলেম ব্যক্তি, আমার সঙ্গে কেন কথা বলতে এলে?
কি জানিস তুই?
তোমার আলেমকে নিয়ে এসে কথা বলাবা।
বারবার ডিস্টার্ব করিস।
তুমি তুমি একটা পাবলিক মানুষ, সাধারণ মানুষ, তুমি চুপচাপ শুনবে।
হাদিস নিয়ে আয়।
আর তুমি যদি পারো তাহলে তোমার একটা আলেমকে নিয়ে এসে আমার সঙ্গে হবে, হ্যাঁ নাকি? যে হুজুর আপনি বললেন, আপনার কথাটা শুনলাম, আমার আলেম আছে, আপনি একটা ডেট দেন, এখানে আমার আলেমকে আমি নিয়ে আসবো। তাহলে তুমি আমাকে চ্যালেঞ্জ কেন করছো বাবু? বলো যে হাদিস, এই যে ভাই যে বললো যে আপনাকে হাদিস দেখানো হবে, দেখাবো, আপনি হাদিস দেখাবেন। দেখেন আপনি মুখে দাড়িটা আজ পর্যন্ত রাখতে পারেননি, আপনি অথচ দাঁড়িয়ে গিয়ে বলছেন যে আপনাকে হাদিস দেখাবো। এটা যে আপনার কথা শুনেন, আপনার বোধ শক্তি ঠিক আছে, আপনি অজ্ঞান নন। আমি আলোচনাটা করছি, আপনি একটা সাধারণ মানুষ, আপনার বলা উচিত ছিল জালসার শেষে ভদ্রভাবে যে হুজুর আমরা তো শুনছি যে এটা করা যাবে, তার মানে এতদূর পর্যন্ত হাত ওঠার হাদিস শুনছি, আপনি বলছেন যে এইসব হাদিসগুলি নাই, তো তাহলে একটা দিন আপনি বসেন বা আমরা আলেমকে নিয়ে আসছি, একটু আলোচনাটা হোক।
মাওলানা সাহেব,
এই কথাটা আপনার বলা উচিত ছিল।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই।
আপনি নিজে আমাকে চ্যালেঞ্জ করছেন।
মাওলানা সাহেব, যখন আপনি বললেন না নাভির নিচে হাত বাঁধা, সেই হাদিস আমাদের আছে। ও বলেছে জাল, ও বলেছে জাল, তুই জাল বলিনি? সত্যি কথা বলবি। জাল বলেছে,
বলো নিয়ে আসো, কথা বলা শুনে হাদিস পড়া জানো জানো না, তুমি হয়তো বাংলা বইয়ে দেখেছো বা ইউটিউবে কারো বক্তব্য শুনেছো বা কেউ তোমাকে বলেছে।
জাল হাদিস নিয়ে আয়। সবই মিথ্যা কথা।
তাহলে এত বড় একটা সভা, এখানে একটা যদি বিশৃঙ্খলা হয়ে যেত কি হতো বলো? না, বিশৃঙ্খলা যদি হয়ে যেত কি হতো? একটা জালসা এত কষ্ট করে করেছে, তুমি জিনিসটা নোট করে রাখতা, জালসার শেষে আমাকে তুমি বলতাম যে হুজুর আপনি বললেন এই কেতাবগুলি নাই, তো আমাদের মৌলবীর কাছে আমি শুনেছি বা ইউটিউবে দেখেছি যে এগুলো আছে, তাহলে একটা দিন আপনি বসেন বা আসেন, আমি ওই মৌলবীকে নিয়ে আসছি, একটু দেখে আমাদেরকে ফয়সালাটা দে। ভদ্রভাবে তুমি এটা করতে পারতে না, তুমি ওখানে দাঁড়িয়ে গিয়ে বীর মুজাহিদের মতন তুমি আমার সঙ্গে পাঙ্গা নিতে আসছো, একটা জালসাতে বিশৃঙ্খলার সৃষ্টি হতো। অন্য জায়গায় যদি হতো একটা কি হতো?
তো আমাদের
কিন্তু এরকম কাজ জীবন আর করো না। এটা আমি তোমাকে এই গ্রামবাসীর পক্ষ থেকে বলছি, এই কাজ জীবনে করো না। যদি তোমার সন্দেহ হয়, তোমার বা তোমার বা আরো যে আছে গাজীপুরে, সন্দেহ যদি হয় আশপাশ থেকে খুঁজো না। আমার কথা শুনো তুমি, তোমার কথা আমার কিছু শোনে নাই, তোমাকে আমি পরামর্শ দিই, তুমি আমাকে কিছু কথা শোনায়ও না। তোমার যদি আমি যে আলোচনা করলাম যে বুকের ওপরে হাত বাঁধার হাদিস পৃথিবীর কোন হাদিসে সহি হাদিস নাই, সহি মারফু হাদিস পৃথিবীর কোন হাদিসে নাই, একটা জয়ীফ হাদিস আছে, এটা তো আমি আলোচনার মধ্যে বললাম নাকি? হ্যাঁ, তো যদি তুমি বলো যে না সহি হাদিস আছে, তুমি যদি বলো তাহলে তুমি এক কাজ করো, এলাকাতে যে লামাযহাবি আহলে হাদিস মৌলবি আছে কি
ও আছে, ও ওই লাভ
আহলে সুন্নাত, তাহলে তুমি লামাযহাবি কথা কেন বলছো বাবু?
ও একাই, ও একাই, ও বুকে হাত বাঁধে ও।
হ্যাঁ, তুমি যে আহলে সুন্নাত ওয়াল জামাতে,
ওই দাঁড়া,
এই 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 এই
দিয়েছে কত খেটেছে,
তাহলে তুমি আহলে হাদিসের কথা কেন বলছো?
খেটে ফেলবো আমি আজ।
এই বুকের ওপরে হাত বাঁধাটা পৃথিবীতে ওয়াহাবি ছাড়া কেউ বাঁধে না। সাফি মাযহাব আছে, সাফি মাযহাব মান্যকারীগণ আছে, ওনারা এখানে বাঁধে।
মারবো আমি আজ। মসজিদে উঠবি না তুই, কাল সকালে দেখলেই তোকে মারবো মসজিদ।
সাফি মাযহাব যারা মান্যকারীগণ
এই এই
ফেলবো
তারা হাতটা বাঁধে, আমার দিকে তাকাও, এখানে বাঁধে, আর আমরা নাভির নিচে বাঁধি।
এই দাদা, এই দাদা, দাদা, পরে এটা পরে করবে তোমরা।
আর মালিকি মাযহাব যারা, তারা হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে, ফরজ নামাজ, এরকম হাত ছেড়ে দিল, দিয়ে নামাজ পড়লো। আর সাফি মাযহাব যারা মান্যকারী তারা এই নাভির এক আঙ্গুল উপরে, আর আমরা নাভির এক আঙ্গুল উপরে।
লোককে জানতে হবে তো, যা জানে না জানতে হবে তো।
আর এইরকম করে বাঁধা, এটা ওয়াহাবি আহলে হাদিসের চিহ্ন।
লাইভ করো, লাইভ করো, থেকে যাবে, ভুল হচ্ছে।
তো তুমি যে আজকে দেশে গোটা মানুষ নাভির নিচে হাত বাঁধছে, তুমি এরকম করে হাত বাঁধছো, একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। তো তাহলে তুমি যে মৌলবীকে অনুসরণ করছো ওই মৌলবীকে নিয়ে এসো না,
লাইভ করছো তো? তো জিনিস আলাদা।
বাপের বেটা লিয়ে আয়,
আমি জানি, আমি মিলাদ শুনি তো।
হুম।
এই চুপ করো।
কথা শুনে তুমি এটা করছো, ওকে নিয়ে এসো না।
2 লাখ খরচা হবে, তুই 1 লাখ দিবি, আমি 1 লাখ দেবো, কাউকে দিতে হবে না, তুই 1 লাখ আমি 1 লাখ দেবো।
আর না হলে তুমি দেশে যেমন করে পড়ছে বাপ দাদর যুগ থেকে তোমার বাপ নামাজ পড়েছে, তুমি এরকম করে পড়ো।
আয় বাপের বেটা,
নাভির নিচে হাত বাঁধা যেখানে হাদিস আছে, তাহলে তুমি এইটা এরকম করে নামাজটা
না চাই ধরে পালাবি এখান থেকে। বাপের বেটা আয়।
কাকা মাথা গরম করুনি।
পড়ো না। হাদিস নাম্বার কথাটা বুঝো, হাদিসের বাংলা অনুবাদ যে যেমন তার মতন করে করে দিল। হাদিসের অনেকটা এবারও ছেড়ে দিয়ে হাদিসের অনুবাদ করছে বাংলা। এগুলো হচ্ছে কি ওই ওয়াহাবি নাজদিদের একটা ষড়যন্ত্র। যেমন আবু দাউদ শরীফ থেকে ওটা আপনি কি করে বুঝবেন? আসল হাদিসের সাথে মিলালছেন আপনি? মিলাতে জানেন? আপনি তো মিলাতে জানেন না। আসল হাদিসের সঙ্গে তো আপনি বাংলাটা মিলাতে জানেন না, তাহলে কি করে আপনি বুঝবেন যে এটা ঠিক না বেঠিক? আপনাকে বাংলা যা করেছে সে কোন মতবাদ? কোরআন শরীফ একটা, কিন্তু যার অনুবাদ পড়বেন তার মতন আপনি হবেন। খ্রিস্টানের অনুবাদ যদি পড়েন, খ্রিস্টানের যদি কোরআনের অনুবাদ করে তো আপনি খ্রিস্টানের মতন হবেন। ওই গিরিশচন্দ্র সেন আপনার কোরআন শরীফের অনুবাদ করেছে, ওই ওর যদি অনুবাদ পড়ে তো গিরিশচন্দ্র সেনের মতন হবে। এই আবুল আলা মওদুদী মিস্টার অনুবাদ করেছে, ওর অনুবাদ যদি পড়েন তো ওর অনুসারী হবে। কোরআন একটাই, কিন্তু অনুবাদ যে করেছে তার নিজের মতো করে অনুবাদ করেছে। তা আপনি সাধারণ মানুষ, আপনি তো এটা নির্ণয় করতে জানেন না যে কোন হাদিসটা কি পর্যায়ের হাদিস। হাদিস নাম্বার দেওয়া আছে, মান একই হাদিসকে একজন বলেছে জয়ীফ, একই হাদিসকে একজন বলছে সহি, একই হাদিসকে আর একজন বলছে হাসান। আপনি তো বুঝতে পারবেন না। এবার আপনাকে ওই হাদিসটা নির্ণয় করতে হবে, যে সমস্ত মতগুলোকে একাত্রিত করতে হবে। একাত্রিত করার পর দেখতে হবে যে কোন পক্ষে কত নির্ভরযোগ্য লোক আছে, মুহাদ্দিস তারা। যে জয়ীফ বলেছে সে কি পর্যায়ের লোক, আর যে সহি বলেছে সে কি পর্যায়ের লোক, এ কত হাদিসের হাফেজ আর ও সে কত হাফেজের হাফেজ। আপনাকে ওটা নির্ণয় করার পর তখন সিদ্ধান্ত আপনি টানতে পারবেন যে এই হাদিসটা জয়ীফ না সহি না হাসান। একটা জয়ীফ হাদিস, সেই হাদিসটাকে যদি একাধিক মুহাদ্দিস আপনার কেতাবে আনায়ন করে তো ওই হাদিসটা হাসানের পর্যায়ে হয়ে যাবে। এ সহি জয়ীফ এটা কে বলেছে? ওটা তো হাদিসের কথা নয়, এটা যারা হাদিস নিয়ে হাদিসের বই লিখেছে, যারা হাদিস নিয়ে গবেষণা করে, ওদের এটা উক্তি, ওটা লেখকদের কথা আপনার, যেটা হাদিস হাসান, এটা হাদিস জয়ীফ, এটা হাদিস দুর্বল, এটা আপনার হাসান লি গায়রিহি, এটা হচ্ছে হাদিস মারফু, এটা হলো হাদিস মাওকুফ। এগুলো হচ্ছে তাদের উক্তি। হাদিস তো হাদিস। ইমাম বুখারী তো ওটা লেখেননি, ইমাম বুখারী হাদিস নোট করে ছেড়ে দিয়েছেন, ইমাম আবু দাউদ হাদিস নোট করে ছেড়ে দিয়েছেন। কিন্তু পরবর্তীতে যারা হাদিস নিয়ে গবেষণা করেছেন ওনারা আসমাউর রেজাল, তার মানে সাহাবীদের রাবিদের ব্যক্তিত্বের উপরে যারা গবেষণা চালিয়েছেন, তারপরে তারা নির্ণয় করেছেন একটাই হাদিস, অথচ কারোর নিকটে জয়ীফ, কারোর নিকটে সহি, কারোর নিকটে হাসান। এটা আপনি কি করে বুঝবেন? কারণ আপনি বাংলা অনুবাদে দেখলেন, একটা বাংলা অনুবাদ কারো কোনো অনুবাদকে দেখলেন, অতএব হাদিস নাম্বার দেওয়া আছে, লাস্টে দেওয়া আছে জয়ীফ। যেমন আলবানির দেখলেন, বা তাইমিয়ার দেখলেন, বা নাসির উদ্দিন আলবানির দেখলেন, বা শওকাত শাওকানির দেখলেন, এরা লামজাবির লিডার।
এবার এর তর্জমাটা আপনি দেখে বাংলাদেশের অনুবাদ দেখে বলে দিলেন যে এটা জয়ীফ হাদিস। আপনি যদি পাঙ্গা নিতে আসেন তাহলে তো হবে না। তো আপনাকে হাদিসের বুখারী শরীফের হাদিসের ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে 25 খণ্ডে, দেখেন এতখানি উঁচু। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ লিখেছে আরবি ভাষাতে। প্রত্যেকটা হাদিসের সম্পর্কে কে কি বলেছে সমস্ত উক্তি অতে নোট করা আছে, এতখানি উঁচু 25 খণ্ড। নাম হচ্ছে উমদাতুল কারি। একটা আছে ফাতহুল বারি, এতখানি উঁচু, আরবিতে আপনার হাদিসের ব্যাখ্যা লিখেছেন। আর কোন রাবির কোন হাদিস কেমন কি পর্যায়ে, সে বইটার নাম হচ্ছে মিজানুল এতেদাল, এতখানি উঁচু আরবিতে লেখা। একটা আছে তাহজিবুত তাহজিব, এতখানি উঁচু মাটি থেকে হবে এক বোঝা আপনার ঘাড়ের। পথে লেখা আছে যে কোন রাবির হাদিসটি কোন পর্যায়ে, কোন হাদিসটা কেন জয়ীফ, কেন সহিহ, কেন হাসান, কেন মারফু, কেন মারফু, এগুলো তো বোঝা আপনার সকলের পক্ষে। তো এগুলো কি আপনি একটা সাধারণ মানুষ, আপনার হাদিস সম্পর্কে নলেজ নাই, কোনো বিষয়ে সন্দেহ যদি হয় আপনি জালসা হলো ভদ্রভাবে জিজ্ঞাসা করুন, জানুন। তারপরে প্রয়োজন হলে আপনি যদি আমার কথাটা মেনে নিতে না পারেন, যার কথাটা আপনি বিশ্বাস করছেন তাকে আমার সামনে নিয়ে আসুন, যে একটু আপনারা দুজন বসে একটু আলোচনা করে আমাদেরকে বিষয়টা বুঝিয়ে দেন।
একদম ঠিক,
আমাদের কথা হচ্ছে কারোর কথা বিশ্বাস না। আবু দাউদ শরীফের 56 নম্বর 756 নম্বর যে হাদিসটা বললেন, যে হাদিসটা বললেন কি কোন সাহাবা থেকে বুঝে না, 56 নম্বর হাদিসটা যেটা
হুম হুম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যেটা নাভির নিচে হাত
হ্যাঁ সেটা এরা কারোর কোনো এ নেই, এরা শুধু কেন ঝামেলা পাকায় শুধু কেন? হ্যাঁ, এরা শুধু কেন ঝামেলা পাকায়?
আচ্ছা আচ্ছা
এরা একটা আয়াতের এ মনে রাখতে পারেন, এরা শুধু কেন ঝামেলা লোকের ভুল ধরে কেন করে? হ্যাঁ মমিনদা, এরা বারবার শুধু একটা করে এ করে কেন? এরা একটা আয়াতের এ বলতে পারে না, মনে রাখতে পারেন, এরা কি করে ভুল করে বারবার জলসা হলেই, হ্যাঁ জলসা হলেই প্রতিবারে গন্ডগোল করে কেন?
হাত বাঁধাটা হচ্ছে এবার তোমাকে বলছি সিনার ওপরে হাত বাঁধা, হ্যাঁ নাভির নিচে, হাদিসটাকে বলছো জয়ীফ।
না, আমি নাবিন হ্যাঁ না, আমি ওটা বলছি
জয়ীব বলছে, জয়ীব বলেছে।
কি?
আমি বলছি আমাদের মসজিদে একটা ইসলামিক ফাউন্ডেশনে আবু দাউদ শরীফ কেনা আছে, আমাদের কোনো এ নেই, আমরা হাদিস পড়ি
হ্যাঁ, ওই জন্যই তোমাকে বলছি যে ও যে মতবাদের রাইটার লেখক, ওই মতবাদের মতো করে ও অনুবাদ করেছে।
ফাউন্ডেশন। ওইটাকে 56টাকে 57টাকে 58টাকে ওটাকে করেছে, আর 59 নম্বর হাদিসটাকে ওখানে সই করেছে।
তাহলে এবার একে, হ্যাঁ একে, হ্যাঁ এবার সহি করেছে। এবার ওর অনুবাদ দেখে তুমি তো আমার সঙ্গে পাল্লা নিতে পারবে না গো।
তাও থেকে বর্ণনা।
বুঝো কথাটা, তোমাকে আমি বোঝার জন্য বলছি। আমি প্রথমে বলেছি যে তোমাদেরকে আমি আক্রমণ করতে আসিনি, তোমাদেরকে সংশোধন করতে এসেছি। তোমাদেরকে যেটা প্রকৃত ইসলামিক মেসেজ সেটা দেওয়ার জন্য এসেছি। পুরো গ্রামের মানুষ সুন্নি জামাতের মানুষ, আজ তুমি আলাদা রকমের করে নামাজ পড়ছো। এই তোমাকে আমি প্রথমে বলেছি আবু দাউদটা ইসলামিক ফাউন্ডেশনে ওয়াহাবির অনুবাদ কৃত, তুমি বুঝো না গো, বুঝো না, অনুবাদটা হচ্ছে ওয়াহাবিদের অনুবাদকৃত।
আমরা
এবার হাদিসটাকে তোমার জয়ীব বলেছে বা এই ওপরে বাঁধাটাকে সহি বলেছে, এই হাদিসটা পড়ে তুমি, অনুবাদটা পড়ে তুমি আমার সঙ্গে
আমি বলছি নি, আমি বলতে চাচ্ছি আমরা যে ওইটা হাদিসটা পড়ি ওটা এরকমই লেখা আছে যে 57 56 57 ওটাকে জয়ীফ দেখিয়েছে, আর 759 নম্বর থেকে তাউস রহমুল্লাহ থেকে হাদিসটাকে সহি দেখাচ্ছে, সহি দেখাচ্ছে।
তো ওই কথাটা তোমাকে বলছি যে এই আছে বাংলা অনুবাদটা, তোমাকে আমি কি বলবো যে যে যেমন মতবাদে সে তেমন অনুবাদ করবে।
আপনি যদি বলেন বইটা আমাদের মসজিদে আছে,
এবং একই হাদিসকে একজন বলছে জয়ীব, একজন বলছে হাসান, একজন বলছে সহি। এবার তোমাকে সমস্ত মুহাদ্দিসের উক্তিগুলোকে একাত্রিত করে নির্ণয় করতে হবে যে এই হাদিসটির যে মান বলা হচ্ছে, যে জয় বলছে সে কি পর্যায়ের লোক, যে সহি বলছে সে কি পর্যায়ের লোক, যে হাসান বলছে সে কি পর্যায়ের লোক, এটা তোমাকে বিবেচনা করতে হবে। তুমি তো পারবে না।
না সম্ভব
তাহলে ওই বইটার অনুবাদটা পড়ে তুমি এতগুলো লোকের সামনে, আমার সামনে দাঁড়িয়ে এই দুজনে পাঙ্গা নিলে না, এ দাঁড়ানোটাই
না, পাঙ্গা না, আমি
পাঙ্গাই নিয়েছে, ডিরেক্ট বলছে কে পাঙ্গাই নিয়েছে।
তোমার অন্যায়। এরে পাঙ্গালাই তুমি ভাই কি বলছে, আপনাকে দেখাবো দেখাবো তাই বলছে, তুমিও বলছো জি দেখাবো।
হ্যাঁ দেখাবো বলেছে, হ্যাঁ বলেছে
তোমার তো জ্ঞান আছে, তুমি তো পাগল নাও, তুমি পাগল নাও যে ইয়ে কিছু কুড়িয়া বেড়াও রাস্তাতে নড়ি কুড়ি কোটা, তা নাও, তুমি তো একটা জ্ঞান আছে।
বলেছে।
তুমি আমি কথাটা বস করছি, এখানে আছি, তুমি ভিতরে ভিতরে নোট করে রাখতে বা বইটে নিয়ে আসতে, নিয়ে আসার পর আমাকে বলতে যে হুজুর আপনি বললেন এটা সহি এটা জয়ীব, এই আবু দাউদের এই বাংলাটা আছে, এটাতে এই লেখা আছে, এই বিষয়টা আমাকে বুঝিয়ে দেন।
হয়ে যেত কথা।
ভদ্রতা তোমাকে কি এটাও শিখাতে হবে? তুমি এত বড় সবার মধ্যে তোমাকে যদি দু চার কিল মারিয়ে দিত কেউ একটা যুবক, তাহলে কি করতে তুমি বলো?
আমি আপনাকে
তোমাকে দু চার চড় ওখানে চড়িয়ে দিল, কি করতো তোমাকে, তোমার কি হতো বলো? কথাটা তুমি কথাটা বুঝার চেষ্টা, একটা মানুষের ব্যবহারটা বুদ্ধিটা হচ্ছে আলাদা। আমি বিদেশি, তুমি ভাবছো, তুমি ভাবছো যে আমি বিদেশ থেকে এসেছি, ঠিক আছে না?
আপনি আমাদের মেহমান,
না না, মেহমান, তুমি মেহমান। এই যে আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ,
আরে কথাগুলো শুন। হ্যাঁ চুপ করো, একটু চুপ করো, খালি বেকার বকতে।
তুমি যে দাঁড়িয়ে এই কথাটা, এটা ন্যায় করেছো না অন্যায় করেছো বলো? দুজনই বলো। হ্যাঁ, কিন্তু দুজনে এই যে এটা করলে, এটা ন্যায় করেছো না অন্যায় করেছো?
একটু চুপ করো,
এটা ন্যায় করো অন্যায় করনি? অন্যায় করেছো।
একটু আসতে, একটু আসতে।
তোমাকে বলছি, তুমি দাঁড়িয়ে গিয়ে যে কথাটা বলেছো এটা ন্যায় করেছো না অন্যায় করেছো?
চুপ করো, চুপ করো।
এই যে দাঁড়িয়ে যে বলেছি যে আমরা বলছি, আমি
এটা অন্যায় নয়? বলছিলাই তোমাকে, বলছি যে আমি তো বহু কথা বললাম, আর কোনো কথা বলার কারণ হয় না কো। এটা তোমার অন্যায় হয়েছে না হয়নি?
না হয় না তো, না আমরা ওই জায়গাতে ফলো করে আমরা বলেছি, আমরা ওই জায়গাটাকে ফলো করে বলেছি।
আবার তুমি ওই কথা বলছো। তো বলছি যে বইটা নিয়ে এসে তোমার রাখা দরকার ছিল, সভার শেষে আমাকে দেখানো দরকার ছিল যে
না আপনি যেটা বলেছেন এটা 100% মেনে নিলাম, আপনি যেটা বলেছেন এটা 100% মেনে নিলাম যে যে যার মতো অনুবাদ করেছে, কিন্তু ওই জায়গাটাই বলেছে, এবারে কে অনুবাদ করেছে সেইটা তো
হুজুর এ বইটাতে এই লেখা আছে, একটু আমাকে বুঝিয়ে দে। তাহলে তুমি ওখানে দাঁড়িয়ে গিয়ে, এই ছেলেটা চুপচাপ ছিল, তোমার কারণে ওই ছেলেটা মুখ খুলেছে, তোমার কারণে ওই ছেলেটা মুখ খুলেছে, বুঝতে পারলে? ওই সমাতে তুমি বিশৃঙ্খলার সৃষ্টি করলে, একটা
না না, আর আমাদের অনুষ্ঠান আমি বিশৃঙ্খলাকে সৃষ্টি করবো আপনি এটা ভাবলেন?
বিশৃঙ্খলা সৃষ্টি হলো না? এটা একটা বিশৃঙ্খলার সৃষ্টি হলো না? তোমাদের
প্রতিবারে যতবার জলসাই ততবারে যতবার জলসাই
সভা বিশৃঙ্খলাকে একটা ধরে এরকম ইয়ং বয়সের ছেলে, আমার রানিং বক্তব্যতে তুমি বাধা দিচ্ছ, তখন যদি তোমাকে দু ঘা যদি মেরে দিত, থানা পুলিশ হতো, থানা পুলিশ আসতো, আমাকেও আসামি হতো, তোমাকেও আসামি হতো।
হ্যাঁ সেইটাই তো
হ্যাঁ, এরা ধৈর্যের পরিচয় দিয়েছে। এই যুবক ছেলে, আমরা তো পুরা পশ্চিমবঙ্গ দেখছি, অন্য জায়গা হলে এই ধৈর্যটা ধরত না, এই ধৈর্যটা ধরত না।
ধৈর্য আছে।
বা যদি আমাদের কোন সুন্নি ছেলে ওয়াহাবিদের সভাতে এরকম কথা বলতো, তো ওকে চামড়ার 2 নম্বর করে দিত। একটা যদি সুন্নি কোন ছেলে ওয়াহাবিদের সভাতে এরকম কথা বলে, তোর চামড়া 2 নম্বর করে দিবে। এখনই যদি তোমাকে দু ঘা মারে দিত, থানা পুলিশ হতো, গ্রামে একটা গন্ডগোল হতো, আমাকেও আসামি হতে হতো, তোমাকেও আসামি হতে হতো। একটা সামাজিকতা বুঝো, একটা মানবতা বুঝো।
আমাদের অনুষ্ঠান আর আমরা
তুমি একটা সাধারণ মানুষ, সাধারণ ছেলে, তোমার যদি কিছু বুঝতে চায় বইতে নিয়ে এসো, আমাকে দেখাও, বলে হুজুর এখানে এই কথাটা লেখা আছে, এটা কি হবে একটু আমাকে বিষয়টা বুঝিয়ে দেন। যদি তুমি পরিষ্কার না হতে পারো, আরো কারো কাছে জানো, কিন্তু না করে হঠাৎ সবার মধ্যে দাঁড়িয়ে গিয়ে বলছে যে দেখাবো হুজুর আছে, এ বা বলিয়ে ওই যে হুজুর এই গিলা হাদিসে আছে,
বলেছে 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 বলেছে।
আচ্ছা এক মিনিট আমি
কথা হয়।
আরে বলো বলো।
যাও, এরকম কাজ আর জীবনে করো না।
এবার তুমি মনে করো নিয়ে আসলো উনি, কথাটা আমার ভালো করে বুঝবে। উনি ধরো নিয়ে আসলো, দাঁড়াও এক মিনিট, উনি ধরো নিয়ে আসলো, এখানে পড়ার মতো উনি আছে, কথাটা বুঝবে আমার, উনি একলাই আছে, আমাদেরও শালা পেটে কয় রাখি নেই, ইনাদেরও কারণ নেই। সঠিক তুমি কি করে বুঝবে?
এই আরবি পড়া এত কঠিন জানো?
উনি যে যেটা নিয়েছে না,
50%, 50%, 50 কি 80% মৌলবি তোমার নাড় আরবির বই পড়তে পারবে, বুখারী পড়তে পারবে না।
কথাটা আমার বুঝতে পারছি, আমি এইটা বলতে পারো, তুমি এই কথাটা বলতে পারো।
এত জের যাবার পেশ তো কিছু দেওয়া নাই। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, বাইহাকি, এত তো জের যাবার দেওয়া নাই। 80 কি তারও বেশি যাবে যে ওই আরবি পড়তে পারবে না।
কারা পড়তে পারে? যারা মাদ্রাসার শিক্ষক, যারা পড়ায়, এই যে মাদ্রাসা যেগুলো নিজামিয়া মাদ্রাসা, এগুলো নিয়ে যারা পড়ায় সবসময় নাড়া আরবির বই, যারা আরবি ব্যাকরণ জানে, আরবি গ্রামার জানে, যারা কোথায় জের হবে, কোথায় যাবার হবে, কোথায় পেশ হবে, যারা আরবি ভাষার উপরে পাণ্ডিত্য রাখে, উর্দু ভাষার উপরও রাখে, তারা ওইটা পড়ে তখন অনুবাদটা করতে পারে। না তো তুমি যদি খুলে দাও মৌলবি, 10 বছর পড়া মৌলবি, এরকম 80% মৌলবি আছে, খুলে দিলে চোখ বন্ধ হয়ে যাবে, পড়তে হবে।
ঠিক।
অত সহজ ভাবছো?
আমরা তো ওই জানি না, আমরা
না না, এরপরে জলসাই আর ওইভাবে প্রশ্ন করবে না, ঠিক আছে?
এরকম কোনোদিন করো না। যদি কোনো বক্তা আসে, তোমরা আছো দেশে, কোনো, আমি তোমাদেরকে অনুরোধ করছি, দেশ যেমন করছে এরকম সংশোধন হয়ে যাও বাবু।
শেষ হয়ে গেলে এসে জিজ্ঞাসা করবে। এই জিনিসটা না জানা একটা ভালো।
এরকম করে বাপদাদার যুগ থেকে যেটা করে আসছো, সংশোধন হয়ে যাও, আল্লাহ দয়া করবেন।
প্রত্যেকবার এই জিনিসগুলো
আর পীর অলিয়া উলিয়াদের সঙ্গে সম্পর্ক রাখো, কামেল পীর খোঁজ করে, যার প্রত্যেকটি কর্ম হবে সুন্নাত মোতাবিক, এরকম পীর একটা খোঁজ করে পীরের সঙ্গে সম্পর্ক রাখো। হানাফি মাযহাবের কিয়ামত পর্যন্ত হানাফি মাযহাবটা চলবে। ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, শুনেছ? হ্যাঁ, কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম আমরা যেমন করে নামাজ পড়ছি এইরকম করে নামাজ পড়বেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, সব মাযহাবগুলো তোমার বন্ধ হয়ে যাবে। এই ইমাম মাহাদি আলাইহিস সালাম আমরা যেমন করে নামাজ পড়ছি এরকম করে নামাজ পড়বেন। কিয়ামতপুরের পূর্ব পর্যন্ত এই আমরা যে নিয়মে নামাজ পড়ছি এই নিয়মটা তোমার প্রচলিত থাকবে। তোমাদেরকে বলছি সংশোধন হয়ে যাও, আল্লাহ তোমাদের উপরে দয়া করবে। আর না হলে কোনোদিন কোনো বক্তা যদি আসে, খবরদার রানিং সভা চলা অবস্থাতে কোনো চু করে কথা বলো না। কোনো জিনিস বুঝার দরকার হলে সভা শেষ হবে, ভদ্রভাবে ছোট হয়ে বড়র কাছে কিছু জিনিস জেনে নেবে, তাতে আল্লাহ দয়া করবে।
জেনে নেবে।
আমিন।
যাও, আল্লাহ দয়া করবে। অনুরোধ করছি তোমাদেরকে, পুরো গ্রামের মানুষ যেমন ভাবে চলছে এইভাবে চলো, এইভাবে কাজ করো, আল্লাহ দয়া করবে। যাও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।